সুপ্রিয় দর্শক, আপনি যদি ডায়াবেটিসের রোগী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি এমন একটি গাছ যা বাংলাদেশে এখন ডায়াবেটিক্স রোগীদের সবচাইতে বড় বন্ধু, INSULIN প্লান্ট বা কোস্টাস ইগনাস প্লান্ট। আপনি যদি এই গাছটির পাতা নিয়মিত 1 মাস খেতে পারেন, আপনার শরীর থেকে ডায়াবেটিস চিরতরে বিদায় নেবে। এবং আপনি যদি সকালে অথবা বিকালে এই ডায়াবেটিস বা INSULIN প্লান্টের পাতা একটি চিবিয়ে খেতে পারেন, আপনার ডায়াবেটিস যদি 20 থেকে 25 থাকে সেটা নেমে 7 বা 8-এ চলে আসবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, কেবলমাত্র আমাদের কাছে অর্ডার করলেই আপনারা পাবেন এই রকম সুন্দর একটা প্যাকেটে 2 থেকে 3টা গাছ। দেখতে পাচ্ছেন 1, 2 এবং 3, সুন্দর 3টা গাছ আপনারা পাবেন। এই রকম একটা সুন্দর গাছ আপনারা হাতে পাওয়ার পর এই গাছ থেকে এই রকম একটা পাতা এইভাবে টান দিয়ে ছিঁড়ে এভাবে মুখে দিয়ে চিবোতে থাকবেন। প্রিয় দর্শক, এই INSULIN প্ল্যান্টের পাতা খেতে অনেকটা টক স্বাদ প্রকৃতির এবং এই গাছের গোড়াগুলো থাকে এইরকম লাল প্রকৃতির। তো আপনারা যারা আমাদের কাছে এই গাছগুলো নেবেন তারা নেওয়ার সময় অবশ্যই এই টেস্টটি করে নিতে পারেন। এই পরীক্ষাতে যদি পাশ করে তবেই তো আপনারা আমাদের কাছ থেকে এই INSULIN প্ল্যান্টটি নিতে পারেন। প্রিয় দর্শক, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা কিন্তু INSULIN প্ল্যান্টটি ফ্রি হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকছি। তাই যাদের ডায়াবেটিস আছে এক মুহূর্ত দেরি না করে এখনই আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন, অথবা আমাদের ঔষধি বাজার পেজে ইনবক্স করে অর্ডার করতে পারেন, অথবা এই ভিডিওর অর্ডার নাও বাটনে ক্লিক করেও আপনারা এই সুন্দর INSULIN প্ল্যান্টের গাছটির অর্ডার করতে পারেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও আর বড় না করে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।